তো তাদেরকে নিয়ে জয় বলবো যে ভারতীয় সেনার জয়, ভারত মাতার জয়। ভাই, জয় শ্রীরামের জয় কেন বলছো তোমরা?
অষ্টমীগিরি যদি এক বাবার মেয়ে হয়ে থাকে, যদি তার বাবা একটাই হয়, তাহলে আমার প্রশ্নের উত্তর অষ্টমীগিরি অবশ্যই দেবে। নমস্কার, আমি DipakSutradhar, TomarDipak. বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সম্প্রতি তৃণমূল কর্মী অষ্টমীগিরি অপারেশনসিন্দুর নিয়ে বেশ কিছু বক্তব্য দিয়েছে, যা আমাদের অনেকের মনেই ক্ষোভ আর প্রশ্ন জাগিয়েছে। সে বলেছে, অপারেশনসিন্দুর নিয়ে কি আপনারা রাজনীতি চান? অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার বীরত্বের প্রশংসা করছি, কিন্তু আপনারা রামের ধ্বনি কেন দিচ্ছেন? এটা কি তাহলে রাজনীতি নয় অষ্টমীগিরি? বন্ধুরা, আজ অষ্টমীগিরির এই প্রশ্নের উত্তর আমি দেব, যুক্তি আর প্রমাণ দিয়ে। আর তাকেও কিছু প্রশ্ন করব যার উত্তর আমরা সবাই জানতে চাই। প্রথমে জেনে নেই অপারেশনসিন্দুর আসলে কি। 6 মে রাতে ভারতীয় সেনা পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশনসিন্দুর। কেন এই নাম? কারণ এপ্রিলে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিরীহ মানুষের প্রাণ গেছে, যার মধ্যে অনেকে মহিলা তাদের স্বামীকে হারিয়েছেন। সিন্দুর হলো সৌভাগ্যের প্রতীক, আর এই অভিযান ছিল সেই নারীদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি উপায়। এই অভিযানে 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে, প্রায় 100 জঙ্গি নিহত হয়েছে। এটা ভারতীয় সেনার বীরত্বের একটি উদাহরণ। এবার এক এক করে অষ্টমীগিরির প্রশ্নের উত্তর দেওয়া যাক। বনু, আমরা ভারতীয় সেনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা তাদের স্যালুট জানাই। আমরা ভারতীয় সেনার সিদ্ধান্তের ওপর আঙ্গুল তুলি না। আমরা ভারতীয় সেনাকে বলি না বিএসএফ গুলি কেন চালালো। তাই সবার আগে আমাদের দেশ, তারপর রাজনীতি। তাই অপারেশনসিন্দুর নিয়ে কোনো রাজনীতি হবে না, আর আমরা রাজনীতি করছি না। আমরা রামের ধ্বনি কেন দিচ্ছি? বন্ধুরা, রাম আমাদের সনাতন ধর্মের একটি মহান আদর্শ। তিনি শুধু একজন দেবতা নন, একজন মহান যোদ্ধা। রামচন্দ্র রাবণের মতো বীর যোদ্ধা ও অত্যাচারীকে যুদ্ধে পরাজিত করে মা সীতাকে উদ্ধার করেছিলেন, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। অষ্টমীগিরি বুনুকে বলবো, ইতিহাস নিয়ে পড়াশোনা করুন। রামচন্দ্রের এই বীরত্ব, ধৈর্য আর ন্যায়ের পথে লড়াইয়ের গল্প আমাদের সেনাদের অনুপ্রাণিত করে।
ভারতীয় সেনারা অনেক রেজিমেন্ট, যেমন মারাঠা লাইট ইনফ্যান্ট্রি বা রাজপুত রেজিমেন্ট, যুদ্ধে যাওয়ার আগে জয় শ্রীরাম বা বলো শিবাজি মহারাজ কি জয়, এটা বলে নিজেদের মনোবল বৃদ্ধি করে, মনোবল বাড়িয়ে নেয়। এটা তাদের ঐতিহ্য, তাদের বিশ্বাস। একটা উদাহরণ দেই, মারাঠা রেজিমেন্টের যোদ্ধারা ছত্রপতি শিবাজি মহারাজের নামে ধ্বনি দেয়, কারণ শিবাজি ছিলেন একজন কিংবদন্তি যোদ্ধা যিনি মুঘলদের বিরুদ্ধে লড়েছিলেন। ঠিক তেমনি অনেক সেনা ও সাধারণ মানুষ রামের নাম নেয়, কারণ রাম আমাদের বীরত্বের প্রতীক। এটা কোনো রাজনীতি নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের বিশ্বাস। অষ্টমীগিরি, তুমি কেন এই বিশ্বাসের বিরুদ্ধে প্রশ্ন তুলছ? এটা অষ্টমীগিরির দ্বিচারিতা। অষ্টমীগিরি বলছে ভারতীয় সেনার প্রশংসা করি, কিন্তু রামের ধ্বনি কেন? এটা কি তাহলে দ্বিচারিতা নয়? একদিকে তুমি সেনার বীরত্বের প্রশংসা করছো, অন্যদিকে সেই সেনার বিশ্বাস, তাদের ধ্বনিকে রাজনীতির সঙ্গে জড়িয়ে প্রশ্ন করছো। কারণ এই সেনারাই শিবাজি মহারাজ বা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে নিজেদের মনোবল বৃদ্ধি করে থাকে। অষ্টমীগিরি, তুমি কি বলতে চাও যে সেনারা তাদের ইচ্ছে মতো ধ্বনি দিতে পারবে না? সাধারণ মানুষ তাদের আরাধ্য দেবতার নাম নিতে পারবে না? এটা কি স্বাধীনতার ওপর সরাসরি আঘাত নয়? আমি অষ্টমী গিরিকে প্রশ্ন করছি, তোমার কাছে রামের নাম শুনলে এত জ্বালা পোড়া কেন? রাম সনাতন ধর্মের একটি অবিচ্ছেদ্য অংশ। রামায়ণে রামের গল্প কোটি কোটি মানুষের বিশ্বাসের কেন্দ্র। তুমি কি বলতে চাও রাম কোনো দেবতা না? রামের কোনো অস্তিত্ব নেই? স্পষ্ট করে বলো, কোনো ভঙ্গিতা করো না, স্পষ্ট করে বলো। যদি কেউ তার বিশ্বাসে জয় শ্রীরাম বলে, তাতে তোমার সমস্যাটা কোথায়? এটা কি তোমার রাজনৈতিক এজেন্ডা নয়? বন্ধুরা, অষ্টমীগিরির মতো কিছু মানুষ আমাদের বিশ্বাস, আমাদের সংস্কৃতির ওপর প্রশ্ন তুলে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, কিন্তু আমরা এক। আমাদের সেনারা যখন দেশের জন্য জীবন দিচ্ছে, তখন তাদের বিশ্বাসকে সম্মান করা আমাদের কর্তব্য। তাহলে এখন প্রশ্ন হলো, অষ্টমী গিরি কি আমার এই প্রশ্নের উত্তর দেবে, নাকি আমার পেছনে চটি চাটা পুলিশ লেলিয়ে দেবে, নাকি তার দুধেল গাই ভাইদের কাছে আমার ফটো শেয়ার করবে?
I don't care, আমি পাত্তা দেই না, আমি ভয় পাই না। আপনি হয়তো ভাবছেন এই অষ্টমী গিরিকে এত সিরিয়াস নেওয়ার কি আছে? না বন্ধুরা, আমি সিরিয়াস নিচ্ছি না। অষ্টমীগিরি তো বাচ্চা, নাকে টিপি দিলে দুধ বের হয়, তাই একটু বোঝালাম, ছোট তো তাই। তবে অষ্টমীগিরি যা কিছুই বলে তা কিছুমাত্র ভিউজ পাওয়ার জন্য আর টাকা ইনকামের জন্য, দলকে ভালোবেসে কিছুই বলে না। কারণ মমতা ব্যানার্জি তো ওকে চেনেই না, পিসি কি ওকে চেনে?
মানি না, আমরা মানি না, আমরা মানি না।
বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলছি এই ভিডিওটা শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানান, অষ্টমী গিরির এই দ্বিচারিতার বিরুদ্ধে কথা বলুন। আমরা চাই আমাদের সংস্কৃতি, আমাদের বিশ্বাসকে সুরক্ষিত করা হোক। আমরা একটি সুরক্ষিত এবং সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলব। আমাদের সৌন্দর্যের অংশ হয়ে উঠুন, আমাদের সাথে যোগ দিন। বন্ধুরা, আমাদের দেশ, আমাদের সেনা, আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব। জয় শ্রীরাম বলো, এটা কোনো রাজনীতি নয়, এটা আমাদের হৃদয়ের ধ্বনি। অষ্টমীগিরি, তোমার এই দ্বিচারিতা বন্ধ করো। আমরা আমাদের বিশ্বাসে অটল। জয় হিন্দ, জয় শ্রীরাম।